অবশেষে অনির্বাণকে আটকাতে অফিসে ছুটে আসলো রাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শর্মি রাইকে বলছে, তুমি তোমার আগের অফিসে যেতে তো, সেই সেনগুপ্তর অফিসে, সেখান থেকেই আমি তোমার সব ডিটেলস নিয়েছি। যা শুনে রাই চমকে যায় আর বলতে থাকে, কি ব্যাপার, আগের অফিস মানে? তখনই শর্মি বলে, তুমি একটা অফিসে কাজ করতে না, সে অফিস থেকে। তখনই রায় বলতে থাকে, দেখো সবকিছু ক্লিয়ার করে না বললে তোমার সাথে আমি কোনো কথাই বলবো না এখানে। তখন শর্মি বলে, প্লিজ রাই, তুমি কিন্তু আমাকে কথা দিয়েছো যে আমার পুরো কথা না শুনে তুমি কিন্তু উঠে যাবে না। তখনই রাই বলতে থাকে, আমি কিন্তু প্রমিসও করিনি, ঠিক আছে? তখনই শর্মি বলে, দেখো তুমি কি মনে করবে আমি জানি না, তবে অনির্বাণ সেনগুপ্তই আমার দাদা। তখনই একথা শুনে অবাক হয়ে যায় রাই আর বলতে থাকে, ও অনির্বাণ স্যারের বোন তুমি? তার মানে অনির্বাণ স্যারই তোমাকে এখানে আমাকে বলতে পাঠিয়েছে, তাই না? তখনই শর্মি বলতে থাকে, না না, দাদা এ ব্যাপারে কিচ্ছু জানে না, প্লিজ তুমি কিন্তু দাদাকে কিচ্ছু বলো না, তাহলে দাদা তো আমাকে বাড়ি থেকে বের করে দিতে পারবে না, নিজেই দেখা যাবে বাড়ি ছেড়ে চলে যাবে, আমার দাদাই এরকম। যা শুনে রাই চমকে যায়। আর ওইদিকে দেখা যাবে অনির্বাণ অফিসে কাজ করতে করতে রায়ের সে কথাগুলো ভাবতে থাকে যা রায়কে ও চোর ভেবে সন্দেহ করেছিল, তা ভেবে নিজেকে নিজে আবার দোষারোপ করতে থাকে আর কিছুতেই যেন অনির্বাণের কাজ করতেও ভালো লাগছিল না। তখনই অনির্বাণ বলতে থাকে, রাই তুমি কি আমাকে একবারও ক্ষমা করতে পারলে না? একটুখানি ক্ষমা করলে কি হতো? এতবার করে আমি তোমার কাছে ক্ষমা চাইলাম, কিন্তু তুমি আমাকে একটুও ক্ষমা করতে পারলে না। এত বড় অন্যায় আমি করেছি, হ্যাঁ জানি আমি অনেক বড় অন্যায় করেছি, তাও তো তোমার কাছে আমি কতবার ক্ষমা চেয়েছি, তুমি কি একটু ক্ষমা আমাকে করতে পারতে না? আচ্ছা আমি কি তোমার কাছে আবার যাবো ক্ষমা চাইতে যে আমার ভুল হয়ে গেছে, তুমি শেষবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আমি কি যাবো আরেকবার? এই কথাগুলো ভাবতে থাকে অনির্বাণ। ওইদিকে শর্মি রায়কে বলতে থাকে, দেখো আমার দাদা ভাই খুব ভালো। তখনই রায় বলতে থাকে, দেখো তোমার দাদা ভাই কেমন না কেমন সেটা আমি শুনতে চাই না, তোমার দাদা ভাই আমার সাথে যা করেছে না সেটা দিয়ে তো আমি তোমার দাদা ভাইকে বিচার করব, তাই না? তুমি তো বললে তুমি সবকিছু জানো, তার মানে তুমি যেহেতু ইঙ্গিতও করেছো তার মানে তুমি সবটাই জানো, তাই আমি আশা করবো এসব বিষয় নিয়ে আর কোনো কথা বলবে না। তখন শর্মি বলে, দেখো আমার দাদাভাই ভুল করেছিল তোমাকে সন্দেহ করে, তার জন্য তো ক্ষমা চেয়েছে, কত মানুষই তো কত ভুল করে ক্ষমা পায়, তাহলে আমার দাদাভাইকে একবার একটু ক্ষমা পাই, ক্ষমা পেতে পারে না? একবার অন্তত আমার দাদাভাইকে ক্ষমা করা যায় না রাই? তখন রাই অবাক হয়ে যায় শর্মির কথা শুনে আর বলতে থাকে, দেখো তোমার দাদাভাই যা করেছে না তার জন্য আমার মতো নিচু ঘরের গরিব ঘরের মেয়ের কাছে কেন ক্ষমা চাইবে তোমার দাদাভাই বলো তো? কোনো ক্ষমা চাওয়ার দরকার নেই তো। আর তাছাড়া তোমার সাথে আমি এসব কথা কেন বলছি, আমি এসব কথা কোনো বলতে তো চাই না। এই বলে রায় দাঁড়িয়ে পড়লেই শর্মি বলতে থাকে, দেখো যে কথাটা বলার জন্য এসেছিলাম সেই কথাটা শুনে যাও। আসলে আমার দাদাভাই এতটাই আপসেট হয়ে পড়েছে, এতটাই ভেঙে পড়েছে তোমার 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 জন্য যে উনি এই অফিসটাই ছেড়ে দিচ্ছে, এই অফিস সবকিছু ছেড়ে উনি মুম্বাই চলে যেতে চাইছে।
চলেও যাবে। তখনই কথা শুনে রাই চমকে যায় আর বলতে থাকে, মানে কি, কোনো কিছু বললেই কি সবকিছু ছেড়ে চলে যাওয়া যায়? এই গোটা অফিসটাই ছেড়ে উনি চলে যাবেন? তাহলে এতগুলো মানুষের কর্মসংস্থানে কি হবে, রুটি রুজির কি হবে? তখন শর্মি বলে, সেটাই তো বলছি, সেটাই তো আমার দাদাভাইকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আমার দাদাভাই কিছুতে বুঝতে চাইছে না। বলো তো এতগুলো মানুষের কর্মসংস্থানে কি হবে তাহলে? এতগুলো মানুষ কি করবে? হ্যাঁ, তুমি না হয় নতুন কোনো চাকরি পেয়ে যাবে, কিন্তু সবাই তো আর এরকম চাকরি পাবে না বলো। চাকরি পাওয়াটা যে কত কঠিন সেটা তো তুমি জানো। তখন রাই বলতে থাকে, তাতে আমি কি করব? তুমি আমাকে কেন এসব কথাগুলো বলছো? ওইদিকে দেখা যাবে অনির্বাণ রায়ের ফোন নাম্বার চাপতে চাপতে হঠাৎ করে রায়ের ফোনে ফোন করে ফেলে, আর সাথে সাথে অনির্বাণ ফোনটা কেটে দেয়। কেটে দিয়ে বলতে থাকে, ফোন আবার চলে গেল না তো? এখন রায় কি ভাববে? আমি কি রায়কে বলবো ফোন করে যে ভুলে চলে গেছিল ফোনটা? ও কি বুঝতে পারবে যে আমার ফোনটা ভুলে গেছে? এই ভাবতে থাকে অনির্বাণ। ওইদিকে রায়ের কাছে ফোনটা আসলেই রায় বলতে থাকে, অনির্বাণ স্যার। তখনই অনির্বাণের ফোনটা দেখিয়েই শর্মিকে বলতে থাকে, এখনো বলবে যে তোমরা দাদা বোন মিলে তারপরে প্ল্যান করে আমার কাছে আসোনি? দেখো না হলে তোমার দাদা কেন কল দেবে এখন? তখনই শর্মি বলে, প্লিজ, আমি জানি যে তুমি সন্দেহ করবে, কিন্তু তুমি এটা বিশ্বাস করো যে দাদা ভাই কিচ্ছু জানে না, আমার এখানে আসার কথা কিচ্ছু জানে না দাদা ভাই, তুমি প্লিজ কিছু বলো না। তখন রায় বলতে থাকে, দেখো তোমার দাদা ভাইয়ের জন্য আমি কিছু করতে পারবো না, তাই তোমার দাদা ভাই অফিস ছেড়ে দিল না কি করলো সেটা তার ব্যাপার, সেটার জন্য আমি দায়ী নই। সবকিছুতে কেন আমাকে দায়ী করো সেটা তো বুঝতে পারছি না। তখন শর্মি বলে, না না তোমার কোনো দোষ নেই, তোমার কি দোষ থাকবে বলো রাই? শুধুমাত্র অফিসে গিয়ে আমার খারাপ লেগেছে, একজনের বউ প্রেগনেন্ট, এই চাকরিটা চলে গেলে হুট করে উনি কোথায় চাকরি পাবে সেজন্য খুব আপসেট ছিল। আরেকজনের মা অসুস্থ, হুট করে এই চাকরিটা চলে যাওয়ার কথা শুনে খুবই ভেঙে পড়েছে। তাই আর কি তোমাকে বললাম, তুমি যদি দাদাভাইকে একবার গিয়ে বলতে দাদাভাই হয়তো বা এই ডিসিশনটা চেঞ্জ করে নিত। তখন রাই বলে, কি বলছো তুমি? আমার কথায় তোমার দাদাভাই কেন তার ডিসিশন চেঞ্জ করবে? আর তুমি আমাকেই বা কেন বলছো? আমি এসব কিছু করতে পারবো না, চায়ের জন্য তোমাকে thanks. এ কথা বলে রাই ওখান থেকে চলে যায়। ওইদিকে শর্মি মনে মনে ভাবতে থাকে আর খুশি হতে থাকে আর বলতে থাকে, আমি জানি রাই তুমি একবার হলেও যাবে, এটা আমি জানি। এই ভেবে খুশি হয়ে যায় শর্মি। অন্যদিকে দেখা যাবে স্রোত বিয়ের অনুষ্ঠানে যায় ওর ফ্রেন্ডের বিয়েতে। তখন গিয়ে দেখতে পায় উজ্জ্বল সেনগুপ্তকে, দেখে তো খুবই খুশি হয়ে যায় আর বলতে থাকে, স্যার আপনি এখানে? তখনই সার্থকের বাবা বলতে থাকে, স্রোত তুমি এখানে? তখনই স্রোত বলতে থাকে, আসলে আয়েশা আমার বন্ধু, আমরা একই সাথে নাচ শিখেছি। তখন সার্থকের বাবা বলতে থাকে, দেখো গোল দুনিয়াতে মানুষের ঠিকই দেখা হয়ে যায়, না হলে আয়েশা আমার ভাগ্নি সেটা তো তুমি জানতেই পারতে না, অথচ ওই তোমার বন্ধু। তখন স্রোত বলে, তাই নাকি আঙ্কেল? তাহলে আয়েশার আপনি মামা হন? তখনই সার্থকের বাবা বলতে থাকে, হ্যাঁ আমি আয়েশার মামা হই। তখনই আয়েশার মা চলে আসে। আয়েশা বলে, আরে স্রোত তুমি কখন আসলে? তোমার জন্য আয়েশা কখন থেকে অপেক্ষা করছে, আয়েশা ভিতরেই আছে, যাও। তারপরে দেখা যাবে সার্থকের বাবার সাথে কথা বলতে দেখেই স্রোতকে আয়েশার মা বলতে থাকে, স্রোত তুমি আমার দাদাকে চিনো নাকি? তখনই স্রোত বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ স্যারকে চিনবো না, স্যার স্যারকে কে না চিনে বলুন তো। ঠিক তখনই আয়েশার বাবা আসলে আয়েশার মা ওখান থেকে চলে যায়। তখন সার্থকের বাবা বলে, স্যার বলবে না বুঝেছো, আঙ্কেল বলবে। তখনই স্রোত বলে, আচ্ছা ঠিক আছে আঙ্কেল, এখানে আবার সার্থক স্যার চলে আসবে না তো? তখন কথা শুনে হেসে ফেলে সার্থকের বাবা, বলতে থাকে, কেন, তাহলে কি তুমি পালাবে নাকি? তখন স্রোত বলে, পালাতেই তো হবে স্যার, না হলে তো দেখা যাবে শুধু শুধু আমার উপর বলে উঠবে আমি কেন এসেছি, ওনার পিছু নিয়েছি, এসব কথা বলে আমাকে আরো বিভ্রান্তে ফেলবে, তার থেকে ভালো লুকিয়ে পড়াই তো ভালো। তখনই কথা শুনে হাসতে থাকে সার্থকের বাবা বলে, না না, এখানে আসবে না মনে হচ্ছে, কারণ সবাই জানে যে আমি যেই প্রোগ্রামগুলোতে যাই সেই প্রোগ্রামগুলোতে ও আসে না, কারণ আমাদের কাহিনী অনেকেই হয়তোবা জানে না। তখন স্রোত বলে, আঙ্কেল জানে তো, কলেজের সবাই তো জানে। তখনই সার্থকের বাবা বলতে থাকে, কি জানে? যে আমার বউকে আমি চিকিৎসা করাইনি, বিনা চিকিৎসায় মারা গেছে। তখন স্রোত চুপ করে থাকে। তারপরেই সার্থকের বাবা বলে, আসলে এই কথাটা জেনে জেনেই ছেলেটা বড় হয়েছে, ভেবেছিলাম হসপিটালে আস্তে আস্তে পড়ালেখা শিখলে ও এই কথাগুলো ভুলে যাবে, কিন্তু না, দেখলাম যে সময়ের সাথে সাথে ও আরো বেশি এই কথাগুলো চেপে ধরেছে। তখনই স্রোত বলতে থাকে, বাবা আপনার ছেলে যে মেজাজি, একটা খারচ কোথাকার। তখনই আয়শা চলে আসে, আর আয়শা এসেই স্রোতকে জড়িয়ে ধরে আর বলে, তোর এতক্ষণে সময় হলো? তখনই স্রোত বলতে থাকে, এসেছি তো, অনেকক্ষণ ধরে এসেছি, স্যারের সাথে কথা বলছিলাম। তখনই আয়শা বলে, তুমি মামাকে চিনিস? তখন স্রোত বলে, স্যারকে চিনবো না বল, ডাক্তারি পড়ছি আর স্যারকে না চিনে উপায় আছে? তারপরেই আয়শা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, তুই তো আবার সেই কলেজে পড়িস, মামাকে তো চিনবি, তার মানে তুই আমার ফুলদাদাকেও চিনিস, মামু ফুলদাদা আসবে না? তখনই সার্থকের বাবা বলে, জানি না, দেখ তোর কথা মনে করে আবার চলেও আসতে পারে। তারপরে দেখা যাবে অন্যদিকে অন্যদিকে দেখা যাবে রাই স্রোতের কাপড় চোপড় ব্যাগের মধ্যে ভরছিল আর একা একাই কথা বলছিল যে আমার সব দোষ, কে কোথায় চলে যাবে সব কিছুতে আমার দোষ, কেন আমার কেন এত দোষ? তখনই রায়ের মা আসে, আর রায়ের মা আসলেই বলতে থাকে, কি ব্যাপার, কার সাথে তো মেজাজ দেখাচ্ছিস? তখন রায় বলে, কারোর সাথে না মা। তারপরে রায় ওর মায়ের হাতে টাকা ধরিয়ে দিয়ে বলতে থাকে, মা আগের অফিসে বেতনটা দিয়ে দিয়েছে। তখনই ওর মা বলতে থাকে, যাক তাহলে তো এই মাসটা একটু চলবে, পরের মাসে কি হবে কে জানে। একথা বলে ওখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে রায় অনির্বাণকে ফোন করে বলতে থাকে, আপনার বোনকে পাঠিয়েছিলেন না আমাকে এটা বলতে যে আমার জন্য আপনি অফিস ছেড়ে দিয়ে, গোটা অফিস ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন কেন? আমার কি দোষ? আপনি এটা দয়া করে ভাববেন না যে সবকিছুতে আমার দোষ, কোনো কিছুতে আমার দোষ দিবেন না, এখন থেকে আপনার বোনকে বুঝিয়ে দেবেন। একথা শুনেই রেগে যায় অনির্বাণ। তখনই শর্মির সাথে খুব রাগারাগি করে। অন্যদিকে দেখা যাবে আয়েশার সাথে কথা বলছিল স্রোত। ঠিক তখনই স্রোত দেখতে পায় সার্থককে। সার্থককে দেখে আয়েশাকে বলে, দেখ তোর ফুলদাদা চলে এসেছে। তখনই আয়েশা ছুটে যায় সার্থকের কাছে। সার্থক তখনই স্রোতকে দেখে মনে মনে বলতে থাকে, স্রোত এখানে কি করছে? অন্যদিকে দেখা যাবে শর্মি ফোন করতে থাকে রায়কে। তারপরে রায় ফোনটা রিসিভ করে শর্মি বলতে থাকে, এই কাজটা কিন্তু একদম ভালো করেনি, তোমাদের সামনাসামনি হওয়াটা দরকার, দুজন দুজনের সাথে কথা বলতে পারো। তখন রায় বলে, না আমার কথা বলার কোনো দরকার নেই। কিন্তু দেখা যাবে রায় ঠিকই অনির্বাণের অফিসে যায় অনির্বাণের সাথে কথা বলতে।